আজকের ক্লাসে আমরা MS-DOS এর External Command নিয়ে আলোচনা করব এবং প্র্যাকটিক্যালি দেখব। আগে আমরা MS-DOS নিয়ে বিস্তারিত আলোচনা করেছি এবং গত ক্লাসে আমরা MS-DOS এর ইন্টারনাল কমান্ডগুলির কাজ প্র্যাকটিক্যালি করে দেখেছি। আগের ক্লাসটি যদি আপনারা মিস করে থাকেন তাহলে চ্যানেলে গিয়ে দেখে নিতে পারেন অথবা ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকেও দেখে নিতে পারেন। আগের ক্লাসটি না দেখলে আপনারা আজকের ক্লাসটি বুঝতে পারবেন না, তাই আমি হাইলি রেকমেন্ড করব আগের ক্লাসটি দেখার জন্য। এবং আগের ক্লাসে আমরা যেখানে শেষ করেছিলাম তারপর থেকেই আজকের ক্লাসটি আমরা শুরু করব। যাই হোক, আজকে আমরা এক্সটার্নাল কমান্ডগুলির কি কাজ সেগুলি প্র্যাকটিক্যালি দেখব এবং এর মধ্যে কিছু কমান্ড আছে যেগুলো শুধু আমরা বলে দেব, সেগুলি ইউজ করতে গেলে কম্পিউটারের বিভিন্ন কিছু ফরম্যাট বা ডিস্কে চেঞ্জ হতে পারে, সেই জন্য আমরা সেই কমান্ডগুলি নিয়ে শুধু আলোচনা করব। MS-DOS এ বহু External Command আছে, তার মধ্যে আমরা যেগুলি ইম্পর্টেন্ট এবং যেগুলি বেসিক্যালি ইউজ হয় শুধুমাত্র সেগুলি নিয়েই আলোচনা করব। আজকে আমরা যে এক্সটার্নাল কমান্ডগুলি নিয়ে আলোচনা করব সেগুলি হলো more, xcopy, move, fc, chkdsk, sort, find, diskcopy, attrib, label, TOSCII, format, edit প্রভৃতি। এছাড়াও সবশেষে আমরা ব্যাচ ফাইল কিভাবে তৈরি করতে হয় এবং কিভাবে সেটিকে এক্সিকিউট করতে হয় সেটি দেখব এবং ডস থেকে কিভাবে notepad, WordPad, calculator, MS Word open করতে হয় সেগুলিও দেখব। তাই আজকের ক্লাসটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। সর্বপ্রথম আমরা আগের দিন যে ডি ড্রাইভে আমরা একটি ক্লাস নামে ডিরেক্টরি বানিয়েছিলাম সেটি ওপেন করে নেব। এরপর দেখুন আমরা ডসটিকে ওপেন করে নিচ্ছি। এখানে রান থেকে আমি সিএমডি লিখে এন্টার দিলাম এবং ডস ওপেন হয়ে গেল। প্রথমেই বলেছিলাম আগে আমায় ড্রাইভ চেঞ্জ করে নিতে হবে, তো সেই জন্য আমরা ডি লিখে কোলন দিয়ে এন্টার দিলাম এবং ড্রাইভটি চেঞ্জ হয়ে গেল। এরপর দেখুন সিডি লিখে আমি ওই ক্লাস ফোল্ডারটির ভিতরে বা ডিরেক্টরির ভিতরে আমি ঢুকে গেলাম। এরপর T/F করে আমার ক্লাসের ভিতরে যে ট্রিভিউ আকারে আমি বিভিন্ন ডিরেক্টরি বানিয়েছিলাম সেগুলিকে দেখে নিচ্ছি এবং দেখুন এখানে a.txt নামে একটি ফাইল তৈরি হয়ে আছে, সেটি আমরা ম্যানুয়ালি কপি করে নেব এবং কপি করার পরে সেটিকে আমি ক্লাসের ভিতরে পেস্ট করে দেব। দেখুন এখানে আমি পেস্ট করে দিলাম। এরপর এই a.txt ফাইলটিকে আমি ওপেন করে নিচ্ছি এবং এটির ভিতরে আমি যে কোনো কিছু লেখা পেস্ট করে দিচ্ছি। আমি এটিকেই কপি পেস্ট করে যাচ্ছি। দেখুন এখানে আমার কতগুলি লাইন এখানে আমি একসাথে পেস্ট করে দিলাম। দেখুন এখানে কিন্তু ম্যাক্সিমাম 25টা ওপর লাইন দরকার, তাও আমি সেভ করে দিলাম এটিকে। এবার আমি আগে যে কমান্ড ইউজ করেছিলাম টাইপ, সেই টাইপ কমান্ডটা এখানে ইউজ করছি। দেখুন টাইপ স্পেস a.txt করে এখানে আমার যে a.txt ভিতরে যে লেখাটি আছে সেটি শো করছে। যেহেতু আমার এখানে 25টার বেশি লাইন হয়নি, তাই সেই জন্য দেখুন অ্যাট এ টাইম আমার ওই স্ক্রিনের মধ্যেই শো করছে। কিন্তু যখনই আমার 25-এর বেশি লাইন হয়ে যাবে, তারপরে কিন্তু টাইপ লিখে স্পেস দিয়ে ফাইলের নাম দিয়ে এন্টার দিলে আমার একেবারে শেষে যে আছে সেই লেখাটি শো করবে, আগের লেখাটি শো করবে না। তো আগের লেখাটি আমার দেখার জন্য এখানে আমার মোর স্পেস দিয়ে a.txt এই কমান্ডটি ইউজ করতে হবে। দেখুন আমি এখানে মোর লিখে স্পেস দিয়ে a.txt দিলাম। এবার দেখুন আমার পার্সেন্টেজ অনুযায়ী শো করছে। যেহেতু আমার 25-এর বেশি এখানে লাইন আছে, সেই জন্য দেখুন পার্সেন্টেজ অনুযায়ী শো করতে থাকছে এবং আপনি এন্টার দিয়ে দিয়ে পরের লাইনগুলো দেখতে পারেন। দেখুন এখানে এবার 100% হয়ে গেল। এরপর আমি একটি ফোল্ডার বানিয়ে নিচ্ছি। দেখুন আপনি এখান থেকে এমডি দিয়ে যে কোনো একটি ফোল্ডার ক্রিয়েট করতে পারেন। দেখুন আমি এখানে এমডি দিয়ে একটি ডিরেক্টরি তৈরি করে নিলাম। এবার আমি ধরুন ওই এক নামে যে ডিরেক্টরিটি আছে এবং এর ভিতরে যত সাব ডিরেক্টরি আছে সেগুলিকে আমি কপি করে ওই নতুন যে ডিরেক্টরিটি তৈরি করলাম তার ভিতরে আমি এখানে রাখবো। দেখুন এখানে আমি এক্স কপি ইউজ করলাম এবং যেই ডিরেক্টরিটিকে আমি কপি করব সেই ডিরেক্টরি লিখলাম। এখানে যেহেতু আমার ক্লাসের ভিতরেই আছে সেই জন্য এখানে পাথটি না দিয়ে শুধুমাত্র 1 লিখে দিলাম এবং স্পেস দিয়ে আমি যেই লোকেশানে রাখবো, দেখুন আমি ডিরাইভ, এখানে ডিরাইভ লিখে দিলাম, কোলন দিয়ে ব্যাক স্ল্যাশ দিলাম এবং ক্লাস লিখে আবার ব্যাক স্ল্যাশ দিলাম। এরপর যে নতুন ডিরেক্টরি তার নাম দিলাম এবং স্পেস দিয়ে স্ল্যাশ এস দিলাম, অর্থাৎ যত সাব ডিরেক্টরি আছে সেগুলোও কপি হবে ব্ল্যাঙ্ক ছাড়া। এবার দেখুন এটিকে লিখে আমি এন্টার দিলাম, সঙ্গে সঙ্গে দেখুন আমার একটি ফাইল দেখাচ্ছে কপি হয়ে গেছে। এবার এই নিউ ডিরেক্টরির ভেতর দেখুন সমস্ত ফাইলটি আমার কপি হয়ে গেছে, শুধুমাত্র যেই ডিরেক্টরিটি ব্ল্যাঙ্ক আছে সেটি কপি হয়নি। এবার আমরা মুভ কমান্ডটি দেখব। মুভ কমান্ডটির জন্য আমরা এই যে a.txt file আছে এটিকে মুভ করে আমি নিউ ডিরেক্টরিটার ভেতরে এখানে আমি পেস্ট করব। তো মুভ কমান্ডের জন্য আমি আগে মুভ লিখে দিলাম এবং যাকে আমি এখানে মুভ করতে চাইছি সেই নামটি স্পেস দিয়ে লিখে দিলাম। এরপর স্পেস দিয়ে আমি যে লোকেশানে রাখতে চাই সেই লোকেশানটি দিয়ে দিলাম। দেখুন এরপর এন্টার দেওয়ার পরেই এই ফাইলটি যে ছিল a.txt সঙ্গে সঙ্গে দেখুন এখানে মুভ হয়ে গেছে।
এবং আমি ওই ফাইলটিকে আবার ওখান থেকে কাট করে এই ক্লাসের ভিতরেই আবার রেখে দিলাম। এরপর দেখুন ওই a.txt ফাইলটিকে আমি ওপেন করে এখানে সমস্ত কিছু যে এক্সট্রা লিখেছিলাম সেই লাইনগুলিকে ডিলিট করে জাস্ট একটি মাত্র লাইনই রেখে দিলাম। এরপর দেখুন এখানে ডস ওপেন করে a.txt ফাইলটিকে আমি কপি করে b.txt file নামে একটি নতুন ফাইল তৈরি করছি। আপনারা ম্যানুয়ালিও করতে পারেন। এবং এই b.txt ফাইলটিকে আমি এখানে চেঞ্জ করে লিখে দিলাম this is notepad. আপনারা চাইলে অন্য কিছুও নাম দিতে পারেন বা অন্য কিছুও লিখতে পারেন। যাই হোক, এটিকে সেভ করে দিলাম এবং এরপর ডসে গিয়ে আমি এখানে fc command দিয়ে a.txt এবং স্পেস দিয়ে b.txt file এটির নাম দিলাম। fcর ফুল ফর্ম হচ্ছে ফাইল কম্পেয়ার। দেখুন এখানে এন্টার দেওয়ার পরে দুটো ফাইলের মধ্যে যে ডিফারেন্স আছে সেটি এখানে শো করছে। a.txt ফাইলের মধ্যে লেখা আছে দেখুন this is dot এবং b.txt ফাইলের মধ্যে লেখা আছে দেখুন this is notepad. এটি দেখুন এখানে একসাথে শো করছে। এটি হচ্ছে fc বা ফাইল কম্পেয়ার কমান্ডের কাজ। এরপর আমরা টাইপ লিখে a.txt দিচ্ছি। দেখুন এখানে শুধু this is DOS এটি শো করছে, কিন্তু আমি ডসে যদি এই ফাইলটিকে এডিট করতে চাই সেক্ষেত্রে আমার এখানে এডিট কমান্ড ইউজ করতে হবে। এডিট লিখে স্পেস দিয়ে ফাইল নেম দিয়ে এন্টার দিলে এডিট হবে। যেহেতু আমরা রান থেকে ডস ওপেন করেছি সেই জন্য এখানে কোনো কিছু চেঞ্জ করা যাবে না। আপনি যদি ডস থেকে এডিট করতে চান সেক্ষেত্রে আপনাকে সার্চে গিয়ে সিএমডি লিখে এখানে রাইট ক্লিক করে রান অ্যাজ অ্যাডমিনিস্ট্রেটর করলেই আপনি এডিটে গিয়ে যে কোনো ফাইলকে এডিট করতে পারেন। এর পরবর্তী কমান্ড হচ্ছে chkdsk। এটি যদি আমরা ইউজ করি, এখানে দেখুন এখানে ইউজ করছি, এটিও কিন্তু এখানে হবে না। এটির জন্য কিন্তু আপনাকে রান অ্যাজ অ্যাডমিনিস্ট্রেটর করে তবেই আপনি এই কমান্ডটিকে রান করতে পারেন। এর পরবর্তী কমান্ড হচ্ছে সর্ট। এই সর্ট কমান্ড ইউজ করার আগে আমরা a.txt এই ফাইলটিকে ওপেন করে আমরা ম্যানুয়ালি কিছু এখানে অ্যানিম্যালের নাম লিখে নেব। দেখুন আমি এখানে ম্যানুয়ালি কিছু অ্যানিম্যালের নাম লিখছি এবং লেখার পরে সেভ করে দিলাম। এরপর আমরা ডস ওপেন করে নেব এবং দেখুন টাইপ লিখে স্পেস দিয়ে ফাইল নেম দিয়ে এন্টার দিচ্ছি। আমরা যেমনভাবে লিখেছিলাম সেই অ্যানিম্যালগুলির নাম পরপর শো হচ্ছে। এবার যদি আমি শর্ট লিখে ফাইল নেম দিয়ে এন্টার দিই, দেখুন প্রত্যেকটা অ্যানিমাল A to Z এই হিসাবে আমার এখানে শো হচ্ছে। দেখুন আমি আগে লিখেছিলাম কি প্রথমে লায়ন লিখেছিলাম, কিন্তু শর্ট লেখার পরে দেখুন এখানে আমার অ্যান্ড ক্যাট অর্থাৎ অ্যালফাবেটিক্যালি A to Z এটি শো হচ্ছে। এরপর যদি আমি শর্ট লিখে স্ল্যাশ দিয়ে আর লিখে স্পেস দিয়ে ফাইল নেম দিই তাহলে কিন্তু আমার রিভার্স হিসাবে সর্ট হবে, অর্থাৎ অ্যালফাবেটিক্যালি Z to A এইভাবে আমার সর্টিং হবে। দেখুন আমি এখানে সর্ট লিখে স্ল্যাশ দিয়ে আর দিয়ে ফাইল নেম দিয়ে দিলাম এবং দেখুন Z to A এইভাবে আমার অ্যালফাবেটিক্যালি সর্ট হয়ে গেছে। এরপর আমরা যে কোনো ওয়ার্ড ফাইন্ড করব। তো ফাইন্ড করার আগে আমরা এখানে দেখুন লিখে নিচ্ছি this is cat. মনে রাখবেন এই ফাইন্ড করতে গেলে কিন্তু ম্যাচ কেসেই ফাইন্ড হয়। যেহেতু আমার এখানে সি লেখাটি ক্যাপিটালে আছে আর আমি এখানে যদি স্মল লিখে ফাইন্ড করতে যাই তাহলে আমার কিন্তু কোনো কিছুই শো হবে না এবং ব্ল্যাঙ্ক শো করবে। দেখুন ব্ল্যাঙ্ক শো হচ্ছে। এরপর দেখুন যদি আমি ম্যাচ কেসে সিটিকে ক্যাপিটাল করে দিই, এরপর যদি আমি এন্টার দিই, দেখুন এখানে শো হচ্ছে this is cat. তো এইভাবে আপনি কোনো কিছু ফাইন্ড করতে পারেন। এই হচ্ছে ফাইন্ড কমান্ডের কাজ। এর পরবর্তী কমান্ড আমরা দেখে নেব ডিস্ক কপি। ডিস্ক কপি করতে গেলে আপনি যে কোনো কিছু এখানে ড্রাইভ কপি করে অন্য ড্রাইভে পেস্ট করতে পারেন। ডিস্ক কপি করার জন্য আপনাকে ডিস্ক কপি লিখে যে কোনো ড্রাইভের নাম দিয়ে কোলন দিতে হবে এবং যে ড্রাইভে আপনি কপি করতে চাইছেন স্পেস দিয়ে সেই ড্রাইভটির নাম লিখে আপনি এন্টার দিলে তাহলে কিন্তু ডিস্ক কপি হয়ে যাবে। কিন্তু আমি এখানে করব না, কারণ আমার এখানে এই ড্রাইভটি চেঞ্জ হয়ে যেতে পারে, সেই জন্য আমি এটিকে অ্যাভয়েড করে গেলাম। এর পরবর্তী কমান্ড হচ্ছে অ্যাট্রিব কমান্ড। অ্যাট্রিব কমান্ডের দেখুন অনেক কিছু এখানে চেঞ্জ করা যায়। আপনি অ্যাট্রিব লিখে স্ল্যাশ দিয়ে কোশ্চেন মার্ক দিলে আপনি কি কি চেঞ্জ করতে চাইছেন সেটি এখান থেকে সিলেক্ট করা যায়। আমি ধরুন এখানে এই যে নতুন ফোল্ডারটি বা ডিরেক্টরিটি তৈরি করেছিলাম সেই ডিরেক্টরিটিকে হাইড করতে চাই। ট্রিপ লিখে প্লাস সাইন দিলে কোনো কমান্ড আপনি সেট করতে পারেন এবং মাইনাস দিলে সেই কমান্ডটি আপনি ক্লিয়ার করতে পারেন। তো আমি এখানে এই ফোল্ডারটিকে বা এই ডিরেক্টরিটিকে হাইড করতে চাইছি, সেই জন্য আমাকে এখানে প্লাস ইউজ করতে হবে। এখানে দেখুন প্লাস আর করলে কি হয়, রিড অনলি ফাইল অ্যাক্টিভস হয় এবং প্লাস এইচ করলে কি হয়, হিডেন হয়ে যায়। তো আমি অ্যাক্টিভ লিখে স্পেস দিয়ে plus R space plus H করে যে নতুন যে ডিরেক্টরিটি আছে সেটিকে নাম দিয়ে আমি এন্টার দিয়ে দিলাম। দেখুন এখানে সঙ্গে সঙ্গে সেই ডিরেক্টরিটি আমার এখান থেকে হাইড হয়ে গেল। এরপর ওই ডিরেক্টরিটিকে আপনি আনহাইড করতে চাইলে অ্যাক্টিভ লিখে স্পেস দিয়ে মাইনাস আর এবং স্পেস দিয়ে মাইনাস এইচ লিখে ডিরেক্টরিটির নাম দিলেই দেখুন এখানে আবার ওই ডিরেক্টরিটা আমার এখানে আনহিডেন বা এখানে আমার শো হচ্ছে। তো এইভাবে আপনি অ্যাক্টিভ কমান্ড ইউজ করে যে কোনো ডিরেক্টরিকে বা যে কোনো ফাইলকে আপনি এখান থেকে হাইড আনহাইড করতে পারেন। এর পরবর্তী কমান্ড দেখুন এখানে লেবেল। লেবেল কমান্ড ইউজ করে আপনি যে কোনো ড্রাইভের নাম এখান থেকে চেঞ্জ করতে পারেন। যেমন দেখুন এখানে ডি ড্রাইভের নাম দেখাচ্ছে নিউ লেবেল, এটিকে আপনি চেঞ্জ করতে পারেন। আমি এখানে কোনো কিছু চেঞ্জ করব না, তাই শুধুমাত্র লেবেল কমান্ড ইউজ করে এখান থেকে নো করে বেরিয়ে যাচ্ছি।
এর পরবর্তী কমান্ড হচ্ছে ডস কি। দেখুন, আপনি এখানে ডস কি লিখলে আপনার যে কমান্ডগুলি এতক্ষণ ধরে ইউজ করছেন সেগুলি এখানে অন হয়ে যাবে। কিন্তু এখানে যেহেতু আমি রান অ্যাজ অ্যাডমিনিস্ট্রেটর করে আমি ডস ওপেন করিনি, সেই জন্য এখান থেকে কোনো কিছু আপনি চেঞ্জ বা কোনো কিছু এফেক্ট দেখতে পারবেন না। এই কমান্ডটিও আমরা শেষে দেখে নেব কিভাবে কাজ করতে হয়। এর পরবর্তী কমান্ড হচ্ছে ফরম্যাট। আপনি এখান থেকে ফরম্যাট কমান্ড ইউজ করে এন্টার দিলেই কোনো ড্রাইভকে আপনি ফরম্যাট করতে পারেন, কিন্তু আমি এখানে কোনো কিছু ফরম্যাট করতে চাইছি না, তো সেই জন্য এটিকে আমি অ্যাভয়েড করছি। এবার আমরা ব্যাচ ফাইল কিভাবে ক্রিয়েট করতে হয় সেটি দেখব। আগেই বলেছি কোনো ফাইল ক্রিয়েট করতে গেলে আমাকে কপি কন এই কথাটি আমায় ইউজ করতে হয়। তো আমি এখানে কপি লিখে স্পেস দিয়ে কন দিয়ে যে কোনো কিছু একটা ফাইলের নাম দিয়ে দিলাম এবং ডট দিয়ে BAT অর্থাৎ ব্যাচ ফাইল ক্রিয়েট করব, এই এক্সটেনশনটি আমরা ইউজ করছি। এবং দেখুন এন্টার দেওয়ার সঙ্গে সঙ্গে এখানে কিছু আমায় লিখতে হয়, তো সেই জন্য কি করছি আমি এখানে অনেকগুলি internal command দেখব। আমি এখানে ডেট টাইম লিখে পজ দিলাম, কারণ এখানে সঙ্গে সঙ্গে সেগুলি শো হতে পারে, সেই জন্য আমরা একটি একটি কমান্ড ইউজ করার পরে পজ কমান্ডটি ইউজ করব যাতে এর কাজগুলি দেখতে পারবো। দেখুন এরপর আমরা ভার্সান, ভলিউম, পজ এইভাবে আমরা লিখতে থাকছি। এরপর দেখুন এখানে MD লিখে স্পেস দিয়ে একটি ফাইল তৈরি করছি। এরপর আমরা কালার চেঞ্জ করছি, কালার লিখে এখানে যে কোনো নাম্বার দিয়ে আপনারা কালার চেঞ্জ করতে পারেন। দেখুন এখানে আমার সব কিছু হয়ে গেল। এরপর দেখুন আমি এক্সিট কমান্ড দিলাম, এরপর সেভ করে দিলাম। দেখুন সঙ্গে সঙ্গে এখানে ব্যাচ ফাইল যে আছে সেটি তৈরি হয়ে গেছে। আপনারা চাইলে এই ডস থেকেও আপনারা এখান থেকে ব্যাচ ফাইলটিকে রান করতে পারেন বা এক্সিকিউট করতে পারেন, এবং এই যে ব্যাচ ফাইলটি এখানে দেখতে পাচ্ছেন এটির ওপর ডাবল ক্লিক করলেও এখানে ব্যাচ ফাইল রান হবে। দুটোই কিন্তু একই কাজ হবে। তো আমরা এখান থেকে রান করছি, দেখুন যা যা কমান্ড আমরা ইউজ করেছি সেটি একটার পর একটা শো হচ্ছে। দেখুন এখানে আবার একটি ডিরেক্টরিও আমার এখানে তৈরি হয়ে গেল। এরপর দেখুন এখান থেকে আমার ডসটি এক্সিট করে গেল। এইভাবে আপনারা ব্যাচ ফাইল তৈরি করে বিভিন্ন কিছু কমান্ডও একসাথে এক্সিকিউট করতে পারেন। এটি হলো ব্যাচ ফাইলের কাজ। দেখুন এখানে আমি সার্চে গিয়ে CMD লিখে এখানে রান অ্যাজ অ্যাডমিনিস্ট্রেটর করে আমি এখান থেকে ডসটিকে ওপেন করে নিচ্ছি। এবার আমি CHKDSK command use করে দেখব। দেখুন আমি এখানে লিখলাম CHKDSK, এরপর এন্টার দেওয়ার পরে দেখুন কিছুক্ষণ এখানে আমার সময় নেবে এবং আমরা যত কিছু ফাইল আছে এখানে সেই চেক ডিস্ক হচ্ছে। CHKDSK এর ফুল ফর্ম হচ্ছে চেক ডিস্ক, অর্থাৎ আপনার ডিস্কটি এখানে আপনার চেক হচ্ছে। দেখুন এখানে কিছুক্ষণ চেক হওয়ার পরে আমার এখানে শো হয়ে গেছে।
এরপরে দেখুন ডস কি কমান্ড যেটি আছে সেটিও এখানে আমার শো হচ্ছে। ডস কি কমান্ডে দেখুন F7 press করলে আপনারা যে যে কমান্ডগুলো ইউজ করেছেন সেটি এখানে শো হচ্ছে। আপনি যে কোনো কমান্ডে গিয়ে এখানে এন্টার দিলে সেই কমান্ডটি আবার এখানে কাজ হবে। আর এই কমান্ডগুলি ক্লিয়ার করার জন্য Alt F7 দিলেই কিন্তু এখান থেকে ক্লিয়ার হয়ে যাবে। তো এইভাবে আপনারা ডসে বিভিন্ন এক্সটার্নাল কমান্ডগুলি ইউজ করতে পারেন এবং এ থেকে বেরিয়ে যাওয়ার জন্য এক্সিট করতে পারেন। এবার দেখুন আমরা ডস থেকে বিভিন্ন প্রোগ্রাম ওপেন করব। যেমন এখানে আপনি নোটপ্যাড লিখে এন্টার দিলে নোটপ্যাড খুলে যায়, ওয়ার্ডপ্যাড লিখে এন্টার দিলে দেখুন ওয়ার্ডপ্যাড খুলে যাচ্ছে, ক্যালকুলেটর লিখলে CALC এটি লিখে এন্টার দিলে ক্যালকুলেটর খুলে যাচ্ছে, MS word open করার জন্য উইনওয়ার্ড লিখে এন্টার দিলে এখান থেকে আপনার MS word open হয়ে যায়। এইভাবে আপনি বিভিন্ন প্রোগ্রাম ওপেন করতে পারেন। এরপরে ডস থেকেও কিন্তু আপনার মেশিনকে শাটডাউন করতে পারেন। তার জন্য এখানে শাটডাউন স্পেস -s -t এবং কত সেকেন্ড পরে আপনি শাটডাউন করতে চাইছেন, ধরুন এখানে আমি 5 দিয়ে এন্টার দিলে তাহলে কি হবে, 5 সেকেন্ড পরে আমার মেশিনটি শাটডাউন হয়ে যাবে। এরপরে আমি ডস থেকে এখানে এক্সিট কমান্ড দিয়ে এন্টার দিলাম, দেখুন এই ডসটি আমার এক্সিট হয়ে গেল। এইভাবে বিভিন্ন এক্সটার্নাল কমান্ডগুলি আপনারা ইউজ করে দেখতে পারেন। আজকের ক্লাস নিয়ে যদি আপনাদের কোনো কিছু বুঝতে অসুবিধা হয় তাহলে আমাদের কমেন্ট সেকশানে কমেন্ট করে বা মেল আইডিতে মেল করে জানাতে পারেন। আজকের মতো এটুকুই, দেখা হবে পরের ক্লাসে। ধন্যবাদ।